গাইজ মাঠ থেকে বাড়ি এসে আমি বসছিলাম, মানে বাইরে গেছিলাম একটু বাজারের দিকে ঘুরতে ঘুরতে গেছিলাম, দিয়ে আসলাম। এখন গাইজ মানে রাত্রে আমি এডিট করছিলাম এখন বসে বসে, মানে কালকের হাফ ব্লগটা আবার আজকে এডিট করছিলাম। তো এখন অবস্থা দেখো আকাশের, এই যে এ দেখো কী হয়েছে, মানে হঠাৎ হঠাৎ বীজ মানে এভাবে মানে শুধু মেঘ ডাকছে। So hello guys, welcome to my new blog. Guys আজকে ব্লগ স্টার্ট এখন বিকালবেলায়, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। এখন সায়ন এসছে, সায়ন আমি যাবো এখন মাঠের দিকে এমনি বেড়াতে। সকালবেলা তো পাট ধুচ্ছিল আমাদের মনীষে, এই যে বাইরে পাট পাটকাঠি ওইটা আনছিলাম সকালবেলায়, এই যে পাটকাঠি পাট এই যে সব মেলা আছে ওইটা আনছিলাম সকালে। তারপরে দশটার দিকে না সাড়ে দশটা এগারোটা এরকম টাইমে গেছিলাম হসপিটালে, মানে গলায় একটা কি আটকে গেছিলো, যার কারণে এখানে যেই বলছে কিছু নাই, শুধু মানে একটা কি ইনফেকশন হয়েছে বললো। তো ওষুধ দিলো অনেকগুলো, ওটা পরে দেখাচ্ছি। এখন যাই দেখি জমি থেকে ঘুরে আসি ফার্স্টে, অনেক ওষুধ দিয়েছে, অনেক বেশি। চলো সায়ন আসলে এখন আমি সায়ন যাবো মাঠের দিকে ঘুরতে বেড়াতে। তো হ্যাঁ ভালো লাগছে না বাড়িতে, সেই জন্যে ভাবলাম যাই যাবো বেরিয়ে এসে একটু। তো হ্যাঁ চ সাইকেলে করে যেতে হবে, কিছু করার নাই, এখনও বাইকের কোনো খোঁজ নাই। তো হ্যাঁ চলো ঘুরে আসি। তোর তো লঙ্কা হবে রে সায়ন, দাদা দাদা দাদা
কই তোর মতো নিজে এবার অল্প হবে এবার তোরটায়।
তুলবি যা হবে হবে।
ওইখানে একটা গাছ মনে মরে যাবে দেখি এদিক যেটুকু
কি লঙ্কা গাছ মরে গেলে কিছু করার নাই, আমাদের তো কত মরে গেছে। পটল ভাঙতে আসা হয়নি গাইজ আজকে, যে পটল সব ধরি পড়ে ধরি আছে যে কতগুলো এখনো অনেক আছে, আসা হয়নি আজকে। এখন সন্ধ্যা টাইম আসছে, আর বেশি সময় নাই, পাঁচ দশ মিনিট আছে, তারপরে অন্ধকার হয়ে যাবে। এমনি ঘুরতে এলাম, মানে সারাদিন ছোটো ছোটোতে আর ভালো লাগছে না। মানে সকাল হসপিটালে গেছিলাম, আমি তো ভাবলাম গলায় হয়তো কিছু আটকে আছে, দিয়ে মানে ওরা বলছে ইনফেকশন হয়ে গেছে ভিতরে, মানে হয়নি কেবল শুরু করছে। তো বললো কিছু ওষুধ দিলো, বললো খেলে ঠিক হয়ে যাবে নাকি। অনেক মানে অনেক ওষুধ দিয়েছে, অনেক বেশি। তা বললো খেলে ঠিক হয়ে যাবে, দেখা যাক। আবার রক্ত পরীক্ষা করতে দিয়েছে, সব অনেক কিছু, মানে অনেক ই হয়ে গেছে, অনেক সময় লেগে গেছে। সে আজকে আর আসা হয়নি পটল ভাঙতে, দেখি কালকে হয় কিনা। পটল ভেঙে এখন বিক্রি করতে যাওয়া অসুবিধা, আগে তো বাইকে এসে বিক্রি করে দিতাম, এখন তো আবার টোটো মোটোর তো সমস্যা। কি আরে তো একটা মরিছে তো, তা আমার তো কী হারে মরছে আমাদের জমি, তাই ঘুরে আসি দেখে আসি।
আমার কি ওষুধ কি ওদের কি দিছিস যে নিচে এসে দিয়া গাছের গোড়ায়
লঙ্কা জমিতে যাই গাইস, একটা কি ওষুধ দেয় নিচে দিয়ে আমি জানি নি, তোর বাবা এনে দেয়, আমি শুধু দিই।
জিজ্ঞেস করতে হয় বিষয় বললো সেটার নাম বললো বুঝলি গেছে ওই দেখে কিছু হবে না, গাছের ক্ষতি হবে না আর গাছ মরবে না তাই বলছিল।
হ্যাঁ তাহলে দিবি, আমি তো জানি নি, আমার বাবা দিতে বলছিল। পটলের সেদিন চাক লাগা ওষুধ দিয়েছিলাম, মানে জায়গায় জায়গায় চাক টাইপের, মানে শরীরে যেমন হয় দাঁত হাজায় এরকম, মানে দাঁত টাইপের একটা জিনিস, হ্যাঁ দাঁত দাঁত মানে চুলকানি টাইপের একটা জিনিস, ওরকম টাইপের, মানে পটলে হয় হাজা হাজা হাজা, মানে এই যে এরকম টাইপের একটা জায়গায় গোল হয়ে এই জায়গায় মরবে।
ডাইন পেপারের পটলকে ছুটে ফেলে দাও।
দিয়ে আস্তে আস্তে এখান থেকে শুরু করে পুরো জমি, জমি থেকে অন্য জমি, তারপরে পুরো একদম মাঠকে মাঠ, পুরো পটল শেষ, সব সব শেষ হয়ে যাবে একটা জমিতে হাজা লাগলে।
এই সত্য তো দাঁত হয়েছে, ওই তো ওখানে গোল, এখানে গোল,
এটা দাঁত না, এটা অন্য কিছু। এটা সেদিনকে ওষুধ দিলাম, এটা মানে কমানোর মনে হয়েছে। এই যে এই যে এই জায়গাটা এরকম শুরু হলে পুরো আস্তে আস্তে পুরো জমি, জমি হতে হতে পুরো মাঠ, তারপরে পুরো সব শেষ, একটাও পটল থাকবে না পুরো, মানে যত মাঠে যত আছে সব একটা জমিতে আসলে এরকম হয়ে যাবে।
সব সব
বিশাল খারাপ জিনিস। এর আগের বার হয়েছিল আমাদের জমিতে, আগের বার যখন পটল ছিল তখন।
তোর কোথায়
গাইস সায়ন একখান লঙ্কা গাছ মধ্যে বলে কাঁদছে, আর আমার দেখো এই যে একটা, এই যে একটা এরকম আয় দেখ আজকে আজকে কতগুলো আর আছে, এই যে একটা, এই যে এখানে, এই যে একটা, এইভাবে একটা একটা করে,
গাছ নাড়িস না, ঠিক আছে? এখন কদিন
এই যে একটা, এই যে এখানে তিনটি, এই জায়গাটা তো মানে পুরো পরিষ্কার হয়ে গেছে। যে এই জায়গাটা সব গাছ তুলে ফেলে যে এখানে পালা দেওয়া আছে। এই যে কি
এই জায়গাতে কিছু বুনি দিবি ঘেমা টেমা,
হ্যাঁ একটুকু নাকি আমার কি হবে। হ্যাঁ দেখো স্যার বিপদ পড়লাম, বিপদ আর কত পড়বো বল।
একদিন ঘেমলে বিরাট বিপদ পড়লে
এই যে গাইস এই যে একটা,
এটা আর বাঁচবে?
আর বাঁচবে না কত, এভাবে অনেক মরে গেছে আমাদের।
গাছে নড়াস নি, গাছ নড়াস নি।
আমাদের লঙ্কা ভাঙতে হবে আমাদের, বুঝলি।
কবে আবার হয়ে গেছে তো?
এই দেখ কালকে হয় নাকি, আজকে তো মানে আজকে তো পটল ভাঙার ই ছিল, তা ভাঙা তো হয়নি। দেখি লঙ্কা ভাঙ, তাহলে কালকে ভাঙা হতো লঙ্কা। দেখি লঙ্কা দুই তিন দিনের পরে ভাঙতে হবে। এই যে এই লঙ্কাটা দেখ কেমন সাদা। একটা লঙ্কা গাছ আমার জমিতে একটা গাছ আছে, চলো দেখাচ্ছি, লঙ্কা দেখাচ্ছি। ওইটা না, এটা তো ছোট, এটা একটা গাছ দুই রকমের, মানে এটা এটা একটা কেমন গাছ, এটা একটুখানি পুচকি, বড়ই হয়নি। আর একটা আছে, এটা আবার পড়ে গেল কি করি।
আমার তো সেটাই তো ধানটা পড়ে গেছে।
এটা
এটা এটা পড়ছে, ওষুধ দিবি, এই ওষুধ মাথা পচা,
মাথা পচা ওষুধ দিয়েছি।
মানে পচবে না ওরকম ওষুধ, পচছে না।
এ দেখো কি হারে গাছ মরিছে, এই যে এইখানে, এই দেখো একটা মরছে বলে কাঁদছে, এতগুলো লঙ্কা সহ গাছ মরে গেছে। যে কত লঙ্কা, এই লঙ্কা নিজে খাওয়া হবে কিন্তু নিজেতে ইচ্ছা করে না, কি করব। একটা গাছ আছে খুঁজ দেখ, ছোট ছোট ট্যাবলেট ট্যাবলেট লঙ্কা খুঁজ,
কত মাইলেজের মধ্যে কত কিমির মধ্যে
এইটুকুনের মধ্যে, এইটুকুনের মধ্যে আছে কোথায়, এই জায়গাটুকুনের মধ্যে আছে গাছ। থামো খুঁজে বের করি ফার্স্টে গাছ থেকে।
এই এইখানে তো মেরে গেল।
হ্যাঁ এইখানটায় কতখানা এই যে গায়েব, এখান থেকে দেখো কতটা গায়েব হয়েছে লঙ্কা, এখানটায় এতটা জমে আবার ফাঁকা। গাইস পেয়ে গেছি গাছটাকে। এই যে এই লঙ্কাগুলোর ডিজাইন দেখো, এরকম গোল গোল পুচকি পুচকি, বড় হবে না।
কিরকম টেস্ট দেখবো।
দাঁড়া টেস্ট নাকি কই তুললি?
হুম হুম
এই যে গাছ দেখো কেমন, এটা ফোকাস নিচ্ছে না, দাঁড়া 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 দাঁড়া, এই যে গাইস লঙ্কাগুলোর ডিজাইন আলাদা, এ বাড়বে না, এটুকুনাই থাকবে, এ মানে মোটা হবে তাই।
এই কটা তুলে নিয়ে এলাম, মুড়ি খাবো, এতে কিরকম টেস্ট দেখবো।
হ্যাঁ নিজা নিজা আমাদের আছে, এদের একটাই গাছ আছে এরকম।
আর নাই একটাই গাছ।
সেদিন আমাদের মানে লঙ্কা ভেঙেছিল, ওর মধ্যে এই গাছ, এই এই গাছের লঙ্কা কটা সব বেশি রেখেছিল। হ্যাঁ এ দেখ, এ দেখ নে দেখ, এই
হ্যাঁ সে মজা। এই মানে জালি জালি কম না,
বোঝা যাবে না জালি, এইটুকুনাই হবে, বড় হয়ে এইটুকুনাই থাকবে। আর মানে ডিজাইনটাই এর অন্য, এদের এরকম।
এটা এইটাতে পেকে গেছে। থাক, এগুলো অমলেট ভেজলে ভালো লাগবে।
এগুলো খেয়ে নিয়ে দেখবি। হ্যাঁ সব কিছু ভালো লাগবে। এটা তরকারি করবে বলে এটা রেখে দিয়েছে আমাদের। এইখানে আছে, আর আমরা খুঁজছিলাম ওই সাইডে, তাহলে হবে।
ওই সাইডে
পুরো জমি খুঁজলাম পরে দিয়ে এতক্ষণে পেলাম। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে গাইস।
চেই তো চেই।
এই দেখো, এই জন্য ভালো লাগে বিকালবেলায় মাঠে আসতে, দেখতে দারুণ লাগে দৃশ্য।
এটা
কালকে দেখি জল দেওয়া হয় কিনা। এই যে মাটির অবস্থা দেখো, আবার ফেটে ফেটে গেছে, জল তো আবার দিতেই হবে, দেখি হয় কিনা। কালকে কালকে তো না দিলে মানে মাটি শেষ হয়ে যাবে। এই দেখো আবার মানে পুরো ফেটে গেছে, যা রোদ পড়ছে।
লঙ্কা গাছ বেশি রোদ সহ্য করতে পারে না না।
হ্যাঁ আজকে যা রোদ পড়লো, আজকে যা গরম পড়েছে, আর মানে ভিড় এলাকায় গেছিলাম, এমন অবস্থা হয়েছে কি বলবো, শরীরে মানে শেষ পুরো। এখন যেই ঘুমাতে পারলে শান্তি তাই মনে হচ্ছে। তারপরে কালকে মানে অনেক রাত জাগা হয়েছে, কালকে প্রায় তিনটে পর্যন্ত জেগেছিলাম, কারণ ওখানে মাছ ধরে এসে খেতে খেতে এগারোটা, বিলে মাছ ধরতে গেছিলাম যে।
কোথায় মাছ ধরছিলি? পেয়েছিস কি মাছ?
হ্যাঁ ওই ওইটা ভিডিওটা মানে ওইটা অর্ধেক তোর অর্ধেক ছিল বুঝলি তো, ভিডিওটা আজকে কালকে সকালে আপলোড হবে। আজকে যেটা আপলোড হয়েছে ওইটার সাথেকারই ভিডিও,
এই না না, কে কে গেছিলি?
মানে কালকে কালকে গাইজ ডবল ব্লগ হয়ে গেছে আমার। আমি সৌরভ আর সুমন
না তুই সৌরভ আর সুমন। পুঁটি মাছ না?
উঠি আর ডার্কি।
হ্যাঁ
গাইজ দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, ফ্ল্যাশ জ্বালাইছে তো সামনেটুকু দেখা যাচ্ছে, নাহলে দেখো সূর্য ডুবে গেছে পুরো। কিরে
দেখতে পাচ্ছিস? দেখতেছিস?
দেখতে পাই তোকে পাগল তুই? শক্তিমান, শক্তিমান কি গো, কি বড় বোঝা তুলিস গো শক্তিমান?
রক আসেনি এখন।
যে সে বড় না তো, পাহাড় তুলে দিয়েছে। গাইজ মাঠ থেকে বাড়ি এসে আমি বসছিলাম, মানে বাইরে গেছিলাম একটু বাজারের দিকে ঘুরতে ঘুরতে গেছিলাম, দিয়ে আসলাম। এখন গাইজ মানে রাত্রে আমি এডিট করছিলাম এখন বসে বসে, মানে কালকের হাফ ব্লগটা আবার আজকে এডিট করছিলাম। তো এখন অবস্থা দেখো আকাশের, এই যে এ দেখো কি হয়েছে, মানে হঠাৎ হঠাৎ বীজ মানে এভাবে মানে শুধু মেঘ ডাকছে। কারেন্ট গেল তাই বাইরে আসলাম, বাইরে এসে দেখছি এরকম পরে অবস্থা গাইজ, মানে মেঘ জমকাচ্ছে দেখো, শুধু মেঘ জমকাচ্ছে। দীপায়ন দেখ বাইরে বাইরে বাইরে, হ্যাঁ
আবার গেল
কি এ দেখ, এই যা ম্যাজিক, মেঘ না দেখ, একটু মেঘ না তো,
কি যে কন্টিনিউয়াসলি পড়ে যেত। লাইটটা বন্ধ কর তাহলে কেন দেখতে ভালো লাগে।
হ্যাঁ দেখ কি সুন্দর মেঘ জমকাচ্ছে, মানে কোনো মেঘ আকাশে মেঘ নাই, শুধু মানে ফাঁকা আকাশে এরকম চমকাচ্ছে আজকে রাত্রিবেলায়, কি জানি। এই দেখো, হ্যাঁ ফ্ল্যাশটা বন্ধ করে একটু রেকর্ড করছি, দেখো দেখাচ্ছি, ফ্ল্যাশ বন্ধ করে দেখো, এই যে দেখো এই দেখো ভাই, হেভি মেঘ ঝিলকাচ্ছে শুধু, মানে শুধু ঝিলকাচ্ছে, কোনোই নাই, মেঘ নাই, পুরো আকাশে নাই, শুধু এইটুকু নাই, কী কারণে কে জানে, কারেন্টও নাই। এই দেখো মজা লাগছে দেখতে। কন্টিনিউয়াস মানে শুধু আওয়াজই করে যাচ্ছে কন্টিনিউয়াস, খালি এরকম মানে শুধু মেঘ ঝিলকাচ্ছে, পুরো আকাশে মেঘ নাই, মানে পুরো আকাশে হালকা হালকা আছে, কিন্তু শুধু মেঘ ঝিলকাচ্ছে এই সাইডটায়, এই যে বাদাম গাছের এই সাইডটায়। এই যে কোয়ালিটিটা তো ভালো আসছে না, মানে আবঝা আবঝা আসছে রাত্রিবেলা, তাই মানে কারেন্টও নাই বাড়িতে, নাহলে লাইট জ্বালালে একটু ভালো বোঝা যেত, মানে এইসব গাছগুলো তো দেখা যেত। এই দেখো ঘরে বসে আমি এডিট করছিলাম এতক্ষণ, আবার এডিট করতে পারবো। এখন বারোটা বাজে রাত্রি, বারোটার সময় এরকম অবস্থা। এই দেখো কী অবস্থা, দারুণ লাগছে কিন্তু, মানে সত্যি ভালো লাগছে। এই সাইডে মানে বাউন্ডারি টাইপের মেঘ আছে, ওই যে কালোটুকু মেঘ, ওইটুকু নাই, শুধু এরকম হচ্ছে। কোথাও তো বৃষ্টি হচ্ছে এরকম জোরে একদম, কোথায় হচ্ছে কি জানে। গাইজ রিল শুট করে চক করে ভিজে গেলাম গাইজ, বাইরে যাই পুরোপুরি ভিজে গেছে একদম। হ্যাঁ এখন দেখি এডিট কমপ্লিট করতে হবে, আবার বসে বসে পুরো ভিজে গেছে, প্যান্ট প্যান্ট পুরো ভিজে গেছে পুরো একদম, মানে বাইরে থেকে আস্তে আস্তে ভিজে গেলাম। হ্যাঁ তো দেখি ফটাফট এখন এডিটটা কমপ্লিট করতে হবে, ঝড় উঠেছে গাইজ বাইরে ভীষণ। হ্যাঁ ফটাফট এডিটটা কমপ্লিট করে এবার চলে যাবো এবারে। গাইজ কালকের মাছ ধরা ব্লগটা আসতে লেট হবে, তার কারণ হচ্ছে গিয়ে মানে কালকে লেট হবে, পরশু দিনকার ব্লগে আমি বলছি যে কালকে লেট হবে, কি আর বলবো, মানে এখন কারেন্ট নাই আর ফোনে চার্জও নাই, ফোনে আমার পনেরো পার্সেন্ট চার্জ। তো হ্যাঁ দেখি মানে এই বৃষ্টির মধ্যে তো এডিট করা যাবে না যদি কারেন্ট না আসে তো। তো এখন আমাকে ঘরে যেয়ে ঘুমিয়ে পড়তে হবে, কিচ্ছু করার নেই, চার্জও নেই বেশি। তো হ্যাঁ দেখি এখন চলে যাবে ঘরে যেয়ে বসে পড়ি। এই ব্লগে আর কিছু রেকর্ড করা যাবে না, তো এই ব্লগটা এখানে শেষ। আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর এই যে রিলটা শ্যুট করবো ওটা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবা, আর ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তো যে দেখে আসবা কেমন হলো, মানে আমি নর্মাল এডিট করার চেষ্টা করবো একটা। তো হ্যাঁ চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য, টাটা।